দান করবে আমাদের এই প্রাইমারি স্কুলের পার্শ্বস্থ ময়দানে সকাল 9 ঘটিকায় উপস্থিত থাকবে। বন্ধুগণ,
যেখান থেকে
বন্ধুগণ, এই ভাঙড়ের বুকে নতুন করে ইতিহাস গড়তে আবার একবার স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির, স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির।
সাবস্ক্রাইব করা রয়েছে।
এই রক্ত অর্পণ শিবিরে উপস্থিত থাকবেন লাখো যুবকের নয়নের মণি, ভাঙড় বিধানসভার একমাত্র এমএলএ
সাউন্ড যাচ্ছে
পীরজাদা মাওলানা নওশাদ সিদ্দিকী ভাইজান।
এইদিকে ধরো, ঘুরে আসবে। আজকের এই ভাঙড়
আগামীকাল 14 ডিসেম্বর রবিবার সকাল 9 ঘটিকায় একটা নতুন ইতিহাস গড়তে, একটা নতুন ইতিহাস গড়তে শ্যামনগর প্রাইমারি স্কুলের পার্শ্বস্থ ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির।
বিধানসভা অন্তর্গত ঠিক আমরা আছি পোলেরহাট ২ নম্বর অঞ্চলে, যে শ্যামনগরে এখানে রক্তদান শিবির, ফের নতুন করে রক্তদান শিবির হচ্ছে। সেটা আমি ক্যামেরাম্যানকে ঘোরাতে বলবো যে 2023 সালে দুষ্কৃতীদের দ্বারা তৃণমূল কংগ্রেসের যে মহিউদ্দিন মোল্লা, হাসান মোল্লা ও রেজাউল মোল্লা, এই কজনা যে শহীদ হয়েছিল তাদের নামে ফের ভাঙড়ে নতুন করে আবার সেই ভাঙড়ের বিধানসভা অন্তর্গত শ্যামনগরে, যেখানে আমরা জানি যে ISF এর তরফ থেকে একটি বিশেষ রক্তদান শিবির আয়োজন করেছেন।
স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের দ্বারা শহীদ মহিউদ্দিন মোল্লা, হাসান মোল্লা এবং মোহাম্মদ রেজাউল গাজীর স্মরণে স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির, স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির 14 ডিসেম্বর রবিবার বেলায় 9 ঘটিকায় অনুষ্ঠিত হতে চলেছে। স্থান শ্যামনগর প্রাইমারি স্কুলের পার্শ্বস্থ ময়দান।
এটা হচ্ছে ISF এর সেই নওশাদ, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিক, তিনি এখানে থাকবেন আগামীকাল 14 তারিখ, 14ই ডিসেম্বর এই রক্তদান শিবির উপস্থিত করেছেন। এখানে আমি ক্যামেরাম্যানকে ঘোরাতে বলবো, সেখানে দর্শক এখানে অগণিত ভিড় করেছেন। আমি সেই চিত্র তুলে ধরলাম, যে চিত্র এখানে ISF এর প্রত্যেকটা কর্মী ভক্তরা তারা এখানে উপস্থিত হয়েছেন, আরও আসছে। আগামীকাল 14ই ডিসেম্বর যে রক্তদান শিবির উপস্থিত করেছেন ভাঙ্গর বিধানসভা অন্তর্গত পোলেরহাট 2 নম্বর অঞ্চল শ্যামনগরে, এই শ্যামনগরে এখানে ISF এর তরফ থেকে একটি রক্তদান শিবির উপস্থিত করেছেন। দেখতেই পাচ্ছেন সেই চিত্র এখানে ক্যামেরাম্যান তিনি দেখাচ্ছেন, সেই চিত্র উপস্থিত আপনাদের আমি সেই ক্যামেরান আমি আমার চ্যানেলে সেটা তুলে ধরলাম। পুরো পুরো রান্না টান্না কোথায়?
আপনার ফোনটা কোথায় দাদা?
চাঁদ হচ্ছে।
সামনের থেকে দেবেন।
ভিউজ নেয় না কেন তোমার এটা? ভিউজ ডাউন হয়ে গেছে কেন?
ভিডিও এই তো এই এই একই কন্টেন্ট ছাড়ি প্রতিদিন, মানে এরকম ধরনের। আমার সব বেশি না, একটা সপ্তাহ ঘুরলি।
আমরা জানি ভাঙ্গর বিধানসভা অন্তর্গত সেই পোলেরহাট ২ নম্বর অঞ্চলে যে ISF এর তরফ থেকে যে 2023 সালে নির্বাচিত তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীর দ্বারা মহিউদ্দিন, হাসান মোল্লা, রেজাউল করিম যা শহীদ হয়েছিল তাদের সম্মানে আজকের রক্তদান শিবির আয়োজন করেছেন। এই রক্তদান শিবির যে আগামীকাল 14ই ডিসেম্বর রবিবার এই রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। এখানকার যারা আশপাশে ISF এর কর্মী আছে তাদের জিজ্ঞাসা করে নেব। আর আগামীকাল যে 2000 ডোনার যে রক্তদান শিবির অনুষ্ঠিত করেছেন, এখানকার যারা কর্মী আছে তাদের আমি জিজ্ঞাসা করে নেই যে আগামী দিন যে রক্তদান শিবির হবে যে এটা কতজনা ডোনার। আচ্ছা
১৫০০ প্লাস ডোনার হবে, ১৫০০ প্লাস আমাদের টার্গেট আছে। আমাদের ২০০০-এর কাছাকাছি আমাদের টার্গেট আছে।
আচ্ছা, যারা রক্তদান করবেন তাদের কি আগামী দিন কোনো প্রাইজ বা কিছু দেওয়া হবে?
আমাদের তো একটা তো গিফট থাকবেই, সে গিফটের ব্যবস্থা আছে। দেখুন এখনও আমরা উল্লেখ করছি না এত আগাম, কালকে সব দেখতে পাবে।
আচ্ছা, তাদের জন্য কি ব্যবস্থা করা হয়েছে? শুধু কি মানে সেই একটু বিবরণ সেইগুলো বলুন।
তাদের জন্য এখানে তো সেবার ব্যবস্থা আছে, এখানে টিফিনেরও ব্যবস্থা আছে, সব রকম সহযোগিতা আমরা করব। আমাদের ভলেন্টিয়ারের পার্টির তরফ থেকে যে এটা মোটামুটি হবে।
আচ্ছা, একটু আমার যা দুজনাই নেবে। যে রক্তদান শিবির আগামীকাল 14ই ডিসেম্বর যে এখানে রক্তদান শিবির অনুষ্ঠিত হবেন, এখানে ISF এর কর্মীকে জিজ্ঞাসা করলাম যে যারা এই আরও বিশেষ করে জিজ্ঞাসা করব যে এই অঞ্চলে বা এই প্যান্ডেলের যে যাবতীয় খরচ সেই বিবরণ কি নওশাদ সিদ্দিক দেবে না আপনাদের সেটা উদ্যোগে হয়েছে?
আমাদের তো ভাইজান তো দেবেই, তার সাথে সাথে আমাদের কর্মী এখানে বাজার কালেকশান থেকে আমাদের কর্মী সহযোগিতায়, মানুষের সহযোগিতায়, জনগণের সহযোগিতায় এই কাজটা হচ্ছে।
এখানে সবার সহযোগিতায়, ভাইজানের ভালোবাসায় এই এত বড় কাজটা, মহৎ উৎসব, রক্তদান উৎসবটা হচ্ছে।
আমি আরও দেখাবো যে আগামীকাল যে গিফটের এনারা খুব কষ্ট করে মেহনত করে সবাই যে নিজের খরচায় যে গিফট দিচ্ছে, যারা রক্তদান শিবির যারা রক্ত দিবে, সেই আমি সেই সবগুলো আমি তুলে ধরবো, সেই সবগুলো দেখাতে বলবো। একটু সেইগুলো দেখানো যাবে? আচ্ছা চলুন, সেইগুলো আমি সেইগুলোই দেখাবো যে আগামীকাল যারা রক্তদাতা, যারা রক্ত দিবেন, সেই যাদের জন্য গিফট নিয়ে এসছেন, যে ISF এর কর্মীরা খুব কষ্ট করে মেহনত করে।
মহিলাদের ডোনারের ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, এখানে এটা আগামীকাল সেই রক্তদান শিবিরে এই যে যেটা এই ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে আগামীকাল এটা মহিলাদের কেবলমাত্র।
আমাদের মহিলাদের ব্যবস্থা
এবার যারা জেন্টস বা যারা ছেলেরা আছে তারা পরের ঘরে, সেটাও আমি দেখাবো। এটা আমি ক্যামেরাম্যানকে সবটাই আমি দেখাতে বলবো। সেটা করে
হয়েছে, যাই বলছেন 15 বছর। চলুন, আগে তো ওই টিফিন ব্যবস্থা ওখানে।
সেইগুলো আমি দেখাচ্ছি, এক এক করে সবই দেখাবো। আপনারা যারা আমার চ্যানেলে দেখছেন, চ্যানেলে চোখ রাখুন। এটা আগামীকাল যে রক্তদান এটা হবে, এটা ছেলেদের এই জায়গাটা
এটা ছেলেদের হবে। এখানে এখানে ইয়ে বসবে, টিফিনে কফি টফি বসবে সামনে।
ঠিক। এখানে আরও অনেক কিছু যারা রক্তদাতা আছে তাদের জন্য অনেক কিছুই করেছে, যারা কপি টপি যারা দিতে এসছে তাদের আমি সেই জিনিসগুলো আমি দেখাবো।
একটু যেতে হবে, বাইক তো গেলে ভালো হয়।
অনেকটা দূরে
হ্যাঁ, মোটামুটি 4-5 ফেলতে হবে।
বন্ধ করতে তাহলে ওটা ওখানে গিয়ে অনেকটা লং।